Hello everyone, welcome back to my channel. আজ হলো শুক্রবার। শুক্রবার দিন দুপুরের লাঞ্চের মেনু নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে না একটা অন্যরকম জিনিস ট্রাই করব ডিম দিয়ে। পরপর দুদিন ডিম খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে একটু ইউনিক কিছু করি। তো দেখো, প্রথমেই টিফিন বক্সের মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিলাম চারিপাশে, সরিষার তেল। তারপরে তিনটে ডিম নিয়েছি, নিয়ে ফাটিয়ে নিচ্ছি ভালো করে। তো এই রেসিপিটা হয়তোবা তোমরা অনেকে ট্রাই করেছো, আর যারা যারা করোনি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো, ডিম নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতন জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, তোমরা চাইলে দিতে পারো এর মধ্যে চাট মশলা গুঁড়ো, আর আমি দিচ্ছি ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি করা, আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারো। হ্যাঁ, আমি হলুদটাও কিন্তু ইউজ করেছি এর মধ্যে। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে হলুদটা দিলে কালারের ডিফারেন্স আসে একটা, তো সেই কালারের জন্যই কিন্তু আমি ব্যবহার করলাম। তো ভালো করে দেখো, এবার আমি ভালো করে ওটাকে ফাটিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস না থাকে এবং যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে এক জায়গায় যাতে না থাকে, চারিদিকে যেন ছড়িয়ে পড়ে। তোমরা ঝালের জন্য কিন্তু এখানে গোলমরিচও ব্যবহার করতে পারো। তো যেহেতু গরমের দিন তো, আর দুপুরবেলায় খাবো, সেই জন্য কিন্তু আমি এটা করলাম। আর এটা কিন্তু তোমরা বাড়িতে হঠাৎ করে লোকজন এলে যদি মনে হয় ডিমে শর্ট পড়তে পারে, এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো দেখো, আমি গরম জল নিয়েছি, তার মধ্যে কিন্তু টিফিন বক্সটা দিয়ে দিয়েছি। জলটা পরিমাণ মতো নেবে, যাতে টিফিন বক্সের ভেতরে কোনোভাবেই জলটা প্রবেশ করতে না পারে। তো এরপর টিফিন বক্সটাকে আমি ঠান্ডা হতে দেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ওটা খোলা যাবে না। কিন্তু আমার তাড়াহুড়োর কারণে না আমি গরম অবস্থাতেই আমাকে খুলতে হয়েছিল, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আবার আমাকে অফিসের কাজে বসতে হতো। আর এদিকে দেখো, যতক্ষণে ওটা কাটাকুটি করছি তার আগেই আমি এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি আলু দিয়ে ওই ঝোলটাকে করব। তো দেখো, আলুতে যেমনভাবে নুন হলুদ দিয়ে ভাজে সেভাবে ভাজছি। আর ওপাশে কিন্তু আমার মিক্সিতে পেস্ট হচ্ছে। এর মধ্যে রয়েছে জিরে, আদা, রসুন, অল্প কিছু পেঁয়াজ, আর রয়েছে চিলি সস, টমেটো সস। তোমরা চিলি সসটা না দিলেও পারো, লঙ্কা দিলেও পারো। আমার কাছে লঙ্কা একটু কাঁচা লঙ্কা কম ছিল বলে আমি চিলি সসটা এর সাথেই মিশিয়ে নিয়েছি। আর দেখো, ওই ক্লিপসটা না আমার কাছে নেই, যেখানে আমি টিফিন বক্স থেকে ঠান্ডা করে ওটা বার করছি, বার করে কেটেছি, মানে এটা একটা কেকের মতন আকারে বেরোবে, ঠিক আছে? সেটাকে তোমরা পিস পিস করে কেটে নেবে, যেমন পনির কাটো সেই রকমভাবেই কেটে নিতে হবে। সেই ক্লিপসটা আমি পাচ্ছি না, নাকি আমি ফুটেজটা নিইনি। আসলে তাড়াহুড়ো থাকে এমনই, বুঝতেই পারছো ক্যামেরা চালিয়ে রান্না করাটা কতটা ডিফিকাল্ট হয়ে যায় আর সময়ের মধ্যে। তো এরপরে দেখো আমি ওটাকে ভেজে নিচ্ছি। এই ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর কাটিংটা কিন্তু আমার খুব ভালো হয়নি, তোমরা সুন্দর করে কাটবে, কারণ আমি তাড়াহুড়ো করেছি সেই জন্য না ভালো করে আমি করতে পারিনি। তো এরপরে দেখো ভেজে নিয়েছি, বেশ ফুলে উঠবে, ভেজে নিলে না বেশ ভালো ফুলে ওঠে এটা। তারপর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নেবো যাতে এর মধ্যে থেকে তেল ছেড়ে যায়। আর যে মশলার বাটি রয়েছে ওর মধ্যে জল দিয়ে পরে এর সাথে মিক্সড করে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে এলে আলু দিয়ে দিচ্ছি, ভালো করে আলুর সাথে মশলাটা মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে জল দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়। আলু সেদ্ধ হলে তার ওই ডিমের টুকরোগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। তোমরা চাইলে এর সাথে ঘি, গরম মশলা অ্যাড করতে পারো, আমি কোনোটাই করিনি, তো তাও দুর্দান্ত টেস্ট হয়েছে। দেখো কি সুন্দর। আর পিসগুলো যদি তোমরা সুন্দর করে করো তাহলে কিন্তু আরও সুন্দর দেখতেও হবে। আর বাড়িতে লোকজন এলে অবশ্যই এই নতুন আইটেমটা ট্রাই করতে পারো। তো এরপরে আমি দেখো অফিসের কাজে বসে গেছিলাম। আর এখন সন্ধেবেলা প্রায় 6টা বাজতে দেখো 10 মিনিট বাকি। তো আমি সন্ধ্যের চা নিয়ে রেডি হয়ে গেছি।
ওঠো।
আর অনয় চলে এসেছে আজকে 5:30টার সময়। আর ও কিন্তু এসে আজকে লাঞ্চও করেছে। আর লাঞ্চটা খেয়ে ও বলেছে দুর্দান্ত হয়েছে। তো দেখো কর্তামশাই যদি এসে বলে যে রান্না ভালো হয়েছে তাহলে তো ভালো লাগবেই। তো নিমকি দিয়ে চা খেয়ে নিলাম। আর সন্ধেটা আজকে ওই দিয়েছে, আমি তো দেবো না। আজকে আমি শ্যাম্পু করেছি। আর শ্যাম্পু করলে না আমি চুলটাকে আঁচড়াই না, মানে ভিজে চুল কোনোভাবে আঁচড়াই না, আমি সিরাম দিয়ে রেখে দিই। তারপর যখন শুকিয়ে যায় সন্ধেবেলার দিকে আমি আঁচড়াই। তো এই দেখো শোকেসের সামনে বসে পড়েছি, এখন ভালো করে চুল টুল আঁচড়ে নেবো। ও সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় 7টা। রেডি হয়ে একটু বেরোবো। তো আমার এই হালকা সাজ, আমি তো খুব বেশি সাজি না দেখেছই, তো সেই রকমই একটু সেজে নিলাম। আর এই দেখো জিনিসপত্র নিয়ে বেরোচ্ছি একটা কাজে। তো কি কাজ এসে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে নিশ্চয়ই আজকের ভিডিওতে তোমরাও কিছু দেখতে পাবে, মজা পাবে আশা করি।
আমারই একটু লেট হয়ে গেল। না না না, চলো, 7:15 বাজে।
তো যেতে যেতেই দেখো এই দুই বোনের দোকানটা দেখে দাঁড়িয়ে পড়লাম। আমি এই দোকানে আগেও এসেছি, এরা দুই বোন খুব স্ট্রাগল করছে, একটা ফুড কাউন্টার দিয়েছে। তো ওদের না যে বাটারফ্রাই রয়েছে, ফিশ বাটারফ্রাই, খুব সুন্দর টেস্ট, ওটা খেতেই আমি আজকে এসেছি। লোটে বাটারফ্রাইটা আরও বিশেষ করে, কিন্তু ওটা আজকে শেষ হয়ে গেছে, তাই ফিশ রোল খেলাম। তারপর গেছিলাম ভুরু প্লাক করতে এবং ওই যে কাজ নিয়ে বেরিয়েছি সেই কাজে, কিন্তু প্লাক করতে গিয়ে আমি যেই বিউটি পার্লারে ঢুকেছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ, একটু বৃষ্টিতেই এখানে কেমন জল হয়ে গেছে। খুবই বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে হয়েছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানিও তো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর অনয় তখন ছিল আরেকটা দোকানে, ও ওর কাজ মেটাচ্ছিল। তো দেখো চলে এসেছি বাড়িতে, একটু মুদিখানা বাজার আনলাম। এই যে চানাচুর ছিল না, চানাচুরটা আনলাম। আনলাম হচ্ছে দুটো লাড্ডু, যেটা আমি খেতে খুব ভালোবাসি, আর লবণের প্যাকেট, আর সাথে এনেছি হচ্ছে রুটি। আর ভুরু প্লাক করে এসেছি বেশ অনেক দিন পরে, সেই সরস্বতী পুজোর আগের থেকে ভাবছি যাবো যাবো, সেটা গিয়ে জঙ্গল সাফ করে এলাম এখন। তো কেমন লাগছে জানিও। আর এই যে এই কাজটার জন্যই মেনলি গেছিলাম। দেখো এই ফটো ফ্রেমগুলো আমি নিয়েছিলাম যাতে ফটো মানে আমি রাখতে পারি। তো বেশ কিছু ফটো আমার কাছে জমেছিল, ফটো প্রিন্ট করাই হয় না, করাই হয় না। আর আমরা বিয়েতেও গিফট পেয়েছি অনেকগুলো ফটো ফ্রেম। তাছাড়াও আমি অনয়কে না বিয়ের আগে একটা ফটো ফ্রেম গিফট করেছিলাম ওর জন্মদিনে। ওর আর আমার জন্মদিন তো একই ডেটে তোমরা জানো, তো গিফট করেছিলাম। তো সেখানেও আজ পর্যন্ত ফটো আসেনি ওর। তো ভাবলাম আমাকে নিজেকে উদ্যোগ নিয়েই করতে হবে, না হলে অনয়ের ওপর এই দায়িত্ব দিলে আগামী 5 বছরেও ফটো আসবে না। তো যেই বলা সেই কাজ। তো দেখো ফটো ফ্রেম নিয়ে বসে পড়েছি দুজনে মিলে, আর অনয় কিন্তু নিজের ইচ্ছাতেই খুশি খুশি মনে এই কাজগুলো করছে। বলছে দেখো আমি মানে সময় পাই না এটা বলা ভুল, কিন্তু ওই এনার্জিটা পাইনি কখনো, তুমি করলে বলে আমি খুব খুশি। আরও কিছু ফটো করতে দেওয়া রয়েছে, এবার কাদের কাদের ফটো রয়েছে, কী কী স্পেশাল ফটো আর কোথায় কোথায় রাখবো সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ বেশ কিছু স্পেশাল ফটোও কিন্তু এই যে এই ফটো ফ্রেমটা আমি অনয়কে দিয়েছিলাম ওর বার্থডেতে, বিয়ের আগে। বিয়ের আগে না আমাদের বেশ বড় সড়ো করে একটা বার্থডে সেলিব্রেশন হয়েছিল আমাদের বাড়িতে। তো দেখো এই ফটোটা ওর বিয়ের আগে, এটা হচ্ছে ইকো পার্কে আমাকে প্রপোজ করেছিল সেই দিনকার ফটো। এটা আমার বিয়ের সাজ, আর এইটা হচ্ছে আমার বিয়ের আগে আমি গেছিলাম হচ্ছে বিহারে ঘুরতে, ঝাড়খণ্ড আর কি, দেওঘরে সেখানকার। আর এটা তো বিয়ের ফটো দেখে বুঝতেই পারছো বিয়ের মণ্ডপে বসে রয়েছি। এগুলো তো তোমাদেরকে দেখালামই। তো তোমরা আমাকে জানিও কিন্তু কেমন লাগছে। আর দুটো পাসপোর্ট সাইজ ফটো ছিল, এদিক ওদিক ঘোরাফেরা করছিল, আমি লাগিয়ে রেখেছিলাম, তখন কোনো ফটো ছিল না বলে আমি ওই ফটো দুটো ওর মধ্যে রেখে দিয়েছিলাম, ফাঁকা ফটো ফ্রেম রাখবো তাই জন্য। আর এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রির ফটো। তো রেজিস্ট্রির সময় দেখতে পাচ্ছ আমার কর্তামশাই কতটা রোগা ছিল। এটা হচ্ছে এবছরেরই দুর্গাপুজোতে নবমীর দিন মনে হয়। আর এটা হচ্ছে আমার দিম্মা শাশুড়ি, আমার রেজিস্ট্রির দিন, দিম্মা শাশুড়ির কোলে বসে আমার ছবিটা তোলা, খুব ফেভারিট এই ছবিটা আমার। এটা হচ্ছে আমরা চারজন, মানে ভাই, অনয়ের ভাই তনয়, ভাই বউ সুমিতা, আমি আর অনয়। তো এটা হচ্ছে এবছরেরই ডিসেম্বরে। আর এইটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, যেটা ওদের অ্যানিভার্সারি আমি সেলিব্রেট করেছিলাম আমার বিয়ের প্রথম বছরে সেটা। আর এই ফটোটা বেস্ট কাপলের ফটোটা হচ্ছে দক্ষিণেশ্বরে বিয়ের আগে। আর এটাও দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে দুর্গাপুজোর সময়। আর এই ফটোটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি আমরা ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম, সেই অ্যানিভার্সারি পিকচার। আর চারটে ফটো আমি এখানে রেখেছি, দেখো আমাদের চারটে ফটো। আর বাকি ফটোগুলো আমি শোকেসে রেখেছি। এখানে দেখো আমাদের চার মূর্তির ফটো, যা দেওর, আমার, অনয়ের। এখানে মা বাবার সেই অ্যানিভার্সারির ফটো, এখানে দিম্মা শাশুড়ির ফটো, আর আমার রেজিস্ট্রির যেটা হয়েছিল ম্যারেজ রেজিস্ট্রির ফটো। তো চারটে ফটো আমি এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি, কেমন লাগছে বলো। আরও প্ল্যানিং আছে, দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে দক্ষিণেশ্বর স্পেশাল ফটো, এই ফটোটা আমি নিচে রেখেছি, যেখানটা পেনদানিটা রেখেছিলাম ওখানটা। এই দেখো এই রকম লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।